নফি জাহাদ বলান্দার ফেল মুস্তাকবিল মারুফের পরিচয়, যে ফেল অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বলে দৃঢ়তা বুঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে নফি জাহাদ বলান্দার ফেল মুস্তাকবিল মারুফ বলে। যেমন লাইয়াফআল, সে করেনি, লায়াংসুর, সে সাহায্য করেনি। এখানে একটু খেয়াল করেন, মারুফ যেহেতু তাহলে কর্তা জানা আছে, এখানে শুধু যে সংজ্ঞাটা বোঝাচ্ছে দেখেন, যে ফেল অতীত কালে মুজারে, কিন্তু এখানে অতীত কালের সাথে খাস করে দিবে। লান যেমন ফেলে মুজারেটাকে ভবিষ্যতের সাথে খাস করে দেয়, লামটা আবার অতীত কালের সাথে খাস করে দেয়। যে ফেল অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বলে দৃঢ়তা বোঝায়, ওখানে ছিল মুজারেটাকে মুস্তাকবিল অর্থের সাথে খাস করে দেবে দৃঢ়তার সাথে, আর অতীতের সাথে খাস করবে দৃঢ়তার সাথে। আর মুজারে কিন্তু মুজারে অর্থের মধ্যেই মাজি বা অতীতের আপনার অর্থ প্রদান করবে। যে ফেল অতীতকালে কোনো কাজ করেনি বা হয়নি বলে দৃঢ়তা বোঝায় এবং তার ফায়েল কর্তা জানা থাকে, তাকে নফি জাহাদ বলান্দার ফেল মুস্তাকবেল মারুফ বলে। যেমন লাইয়াফআল, সে করেনি, লায়াংসুর, সাহায্য করেনি। তাহলে ইয়াংসুরু মানে তো হচ্ছে সে একদম সাহায্য করতেছে বা করবে, কিন্তু এর শুরুতে যখন লান আসছে, লাম আসছে, লাম, তো লাম আসার কারণে ইয়াংসুরু ফেলে মুজারেটা এখন মাজি মানফি এর অর্থ হয়ে গেছে, মানে অতীতের অর্থে খাস হয়ে গেছে এবং নফি এর অর্থে খাস হয়ে গেছে। তাহলে আপনার লাম যদি আসে তাহলে মুজারেটাকে অতীতের কাজের সাথে সম্পৃক্ত করে দিবে এবং দৃঢ়তার অর্থ প্রদান করবে, মাজি মানফির অর্থে পরিণত করে দিবে। লাম ইয়ানসুর, সে সাহায্য করেনি, সাহায্য করেনি, তাহলে অতীতের অর্থ প্রদান করলো লাম আইসা। সংজ্ঞাটা মুখস্থ করবেন। এরপরে গঠন প্রণালী কিভাবে গঠন করতে হবে? সহজ। ফেল মুজারের পূর্বে না অর্থবোধক একটি লাম যোগ করলে নফি জাহাদ বলান্দার ফেল মুস্তাকবিল মারুফ গঠিত হয়। মানে মুজারে মারুফ যেটা ছিল ইয়াংসুর, ইয়াংসুরু, তাংসুরু, আংসুরু, নাংসুরু, হ্যাঁ, তারপরে আপনার ইয়াফতাহু, তাফতাহু, এরপর ইয়াফআলু, তাফআলু, এই যে মুজারে মারুফ, এই মুজারে মারুফের পূর্বে না অর্থবোধক, না অর্থবোধক, লাম মানেই না আর কি, না অর্থবোধক একটি লাম যোগ করলে নফিজাত বলান্তার ফেল মুস্তাকবিল মারুফ গঠিত হয়। ফেলে মুজারের শুরুতে লাম যুক্ত করতে হবে, সোজা কথা। ফেলে মুজারের শুরুতে লাম যুক্ত করতে হবে, লাম, লাম, ওখানে ছিল লান, আচ্ছা লাম, এই লামটা হলো না অর্থবোধক আর কি শব্দ। তো এই ফেলে মুজারের শুরুতে লাম যুক্ত করলেই নফি জাহাদ বলান্দার ফেল মুস্তাকবিল মারুফ গঠিত হয়ে যাবে। আর যখনই মুজারের শুরুতে লাম আসবে তখন এটা ওই মুজারেটাকে মাজি মানফি এর অর্থে পরিণত করবে, মানে অতীতকালে কোনো একটা কাজ করেনি বা হয়নি এরকম অর্থ প্রদান করবে আর কি। আমল কি? লাম হরফটি ফেলে মুজারে পাঁচটা সিগার শেষে জজম দেয়, জজম। লান ছিল কি ফেলে মুজার পাঁচটা সিগার শেষে এসে নসব দিবে, জবর, আর এটা জজম দিবে, সাকিন, সাকিন জজম দিবে। এই পাঁচটা সিগাগুলো হলো এই ওয়াহিদ মুসা গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজির, ওয়াহিদ মুতাকাল্লিম, জা মুতাকাল্লিম। যে পাঁচটা সিগা আপনাদেরকে বললাম যে আপনারা মুখস্থ করেন, ইয়াফালু, তাফালু, তাফালু, আফালু, নাফালু, এগুলো আমরা মুখস্থ করছি এভাবে, ঠিক আছে? পাঁচটা সিগা ইয়াফালু, তাফালু, তাফালু, আফালু, নাফালু, এভাবে করে মুখস্থ করে নেবেন। যদি বলে পাঁচটা সিগার নাম কি, তখন বলবো ওয়াহিদ মুসা গায়েব, ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, ওয়াহিদ মুজাক্কার হাজির, ওয়াহিদ মুতাকাল্লিম, জা মুতাকাল্লিম। এই পাঁচটা সিগার শুরুতে লামটা আসবে, আসার পরে এগুলোকে জজম প্রদান করবে শেষে।